management নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্যবস্থাপনা থেকে যেসব ভাইভা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই সকল কিছু রিয়েল ভাইভা প্রশ্ন নিয়ে। আশা করছি এই ভিডিও থেকে আপনারা আসন্ন ভাইভা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি ব্যবস্থাপনা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, প্রথম প্রশ্নই আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন ব্যবস্থাপনা কাকে বলে? তখন আপনি বলতে পারেন ব্যবস্থাপনা হলো লোকে কি করতে চায় তা সঠিকভাবে জানা এবং তারা কাজটি সবচেয়ে ভালো উপায়ে এবং স্বল্প খরচে করছে কিনা তা পর্যবেক্ষণ করা। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আধুনিক ব্যবস্থাপনার জনককে। আপনি যে সাবজেক্ট থেকেই ভাইভা দিতে চান না কেন সেই সাবজেক্টের জনককে এটা জিজ্ঞেস করা ভাইভা বোর্ডের খুবই খুবই কমন একটি ট্রেন্ড। তো আপনাকে জিজ্ঞেস করবে আধুনিক ব্যবস্থাপনার জনককে। আপনারা জানেন আধুনিক ব্যবস্থাপনার জনক হচ্ছেন হেনরি ফেয়ল। তারপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে সেটি হচ্ছে হেনরি ফেয়লের জন্ম কোন দেশে বা তিনি কোন দেশের নাগরিক। তিনি জন্মগ্রহণ করেছিলেন তুরস্কের ইস্তাম্বুলে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে তাকে আধুনিক ব্যবস্থাপনার জনক বলা হয় কেন? কারণটা অবশ্যই আপনার জানা থাকা উচিত, যেহেতু আপনি management বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। তখন আপনি বলতে পারেন তিনি ব্যবস্থাপনাকে সুনির্দিষ্ট নীতিমালা ও কাজ সংবলিত এবং বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত সর্বজনীনভাবে প্রয়োগযোগ্য ও পাঠযোগ্য শাস্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করেন। জ্ঞানের একটা আলাদা ও পূর্ণাঙ্গ শাখা হিসেবে উপস্থাপন ও প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রাখায় হেনরি ফেয়লকে আধুনিক ব্যবস্থাপনার জনক বলা হয়ে থাকে। সুন্দরভাবে যখন আপনি আধুনিক ব্যবস্থাপনার জনক কেন বলা হয় এই প্রশ্নের উত্তর দেবেন, ঠিক তারপরে আপনাকে জিজ্ঞেস করবে হেনরি ফেয়ল যে চোদ্দটি নীতির কথা বলেছিল সেগুলোর নাম কি? একেবারে ভাইবা বোর্ডের খুবই কমন একটি প্রশ্ন। হেনরি ফেয়ল যে চোদ্দটা নীতির কথা বলেছিল সেই নামগুলো অবশ্যই আপনারা মনে রাখবেন। চোদ্দটা নীতি যে আপনার কাছ থেকে শুনবে তা না, আপনি যখন বলা শুরু করবেন এমনও হতে পারে দুই চারটি বলার পরেই স্যাররা অন্য কোনো প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে কিংবা অন্য একটা টপিকে চলে যাবে। তবে অবশ্যই আপনার উচিত হবে চোদ্দটা নীতি মনে রাখা। তো হেনরি ফেয়লের সেই চোদ্দটা নীতি হচ্ছে কার্যবিভাগ, কর্তৃত্ব ও দায়িত্ব, নিয়মানুবর্তিতা, আদেশের ঐক্য, নির্দেশনার ঐক্য, সাধারণ স্বার্থের প্রতি ব্যক্তির আনুগত্যশীলতা, পারিশ্রমিক, কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণ, জোড়াময়ী শিকল নীতি, শৃঙ্খলা, সাম্যতা, চাকরিকালের স্থায়িত্ব, উদ্যোগ এবং একতাই বল। এই হচ্ছে হেনরি ফেয়লের চোদ্দটি নীতি।
আপনারা চোদ্দোটা নীতি মনে রাখার চেষ্টা করবেন, তবে ভাইবা বোর্ডে চোদ্দোটাই যে শুনবে বিষয়টি কিন্তু এমন না। বলা শুরু করবেন, মাঝপথে থামিয়ে অন্য যে কোনো প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।